মুখলেশ নাকি জি জি স্যার স্যার তোমার সাথে না আমার অ্যাসাইনমেন্ট ছিল সেটা তুমি দাও না কেন স্যার মানে স্যার আমার তো স্যার চিকেন পক্স হয়েছে স্যার আমি তো স্যার ক্যাম্পাসে আসতে পারতেছি না কয়েকদিন যাব স্যার আমি তো রেডি করে রাখছি স্যার আমি আসলেই দিয়ে দেবো স্যার তো তুমি চিকেন পক্স এর সময় পরীক্ষা দিতে পারতো না এক ফাঁকে দিয়ে দিলাই তো হতো না স্যার সিরিয়াস অবস্থা স্যার আমার তো স্যার বাসার থেকে বের হওয়ার নিষেধ স্যার ডাক্তার মানা করছে স্যার ও আচ্ছা কিছু আছে স্যার আচ্ছা আচ্ছা ফক্স ভালো হইলে ওটা দিয়ে দিও কেমন আচ্ছা তোমাদের তানিয়ার খবর কি ও ও ও আসলে কেন ও তো ফোনমেন্ট জমা দেনে যম্মতুল ফেরদ তানিয়ার কথা বলছেন স্যার হ্যাঁ হ্যাঁ যম্মতুল তো আমি কোন পুরো নাম জানি না আমি তো তানিয়া নামটাই জানি স্যার আমার ওশতি তো স্যার আসলে স্যার অনেকদিন যাবত যোগাযোগ নাই স্যার ক্যাম্পাসে আসেনি তবে স্যার আমি এটাকে আমার ফ্রেন্ডকে ফোন করছি আমি সে বলল ও মানে একসাথে আছে আর তানিয়া এখন স্যার কোথায় তানিয়া এখন কোথায় স্যার তানিয়া এখন আমি মানে আমি যেটা শুনছি আর কি স্যার এখন তুমি তোমার গালকে কন্ট্রোল করো তুমি একদম বিশ্ববিদ্যালয়ের টিচারের সাথে কথা তুমি কি বলো না স্যার আমি মানে বলতে চাচ্ছি মানে সে স্যার এখন

তো না তোমার তোমার সাথে যত রাগ ছিল বিগত রাগ আমি দমাই ফেলছি এটা বড় কথা কিন্তু তুমিও তো আমাকে গালি দিয়ে ফেলছো এগুলো খেয়ে দেবে কাটাকাটি আর শব্দটা বলিও না সিও ডি আমি নামটা পাল্টানোর ব্যবস্থা করতেছি